নমস্কার ফার্মার বন্ধুরা, আজকের বড় মুরগির দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তাহলে শুরু করছি। আজ ত্রিপুরাতে বড় মুরগির বাজার দর 115 টাকা। এছাড়া ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার বড় মুরগির বাজার দরের আপডেট হলো, প্রথমে তামিলনাড়ু। তামিলনাড়ুর অনুর 118 টাকা, অবিনাশী 118 টাকা, কোবাল 118 টাকা, কানুর 125 টাকা, মাদুরাই 128 টাকা, বেলুর 123 টাকা, চেন্নাই 123 টাকা, বালাপতি 123 টাকা। উড়িষ্যার সম্বলপুর 134 টাকা, বোলাঙ্গীর 144 টাকা, অঙ্গুর 126 টাকা, ভুবনেশ্বর 128 টাকা, কটক 134 টাকা, বালাসোর 134 টাকা। পশ্চিমবঙ্গের হুগলি 148 টাকা, কলকাতা 152 টাকা, বর্ধমান 147 টাকা, নদিয়া 149 টাকা, মুর্শিদাবাদ 144 টাকা, দক্ষিণ দিনাজপুর 130 টাকা, উত্তর দিনাজপুর 130 টাকা, কোচবিহার 114 টাকা, জলপাইগুড়ি 121 টাকা, শিলিগুড়ি 122 টাকা, দার্জিলিং 122 টাকা, উত্তর 24 পরগনা 152 টাকা, দক্ষিণ 24 পরগনা 152 টাকা। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর 120 টাকা, তন্দুরি 124 টাকা। অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানার চিতুর 127 টাকা, হায়দ্রাবাদ 114 টাকা, বিজয়ওয়াড়া 123 টাকা। উত্তরাখণ্ডের দেরাদুন 110 টাকা, বিহারের পাটনা 130 টাকা, ভাগলপুর 115 টাকা, সমস্তিপুর 121 টাকা, মুজাফফরপুর 120 টাকা। ঝাড়খণ্ডের বোকারো 124 টাকা, ধানবাদ 124 টাকা, জামশেদপুর 122 টাকা, রাঁচি 124 টাকা। কর্ণাটকের বেঙ্গালুরু 112 টাকা, মহীশূর 112 টাকা। মহারাষ্ট্রের নাসিক 105 টাকা, মুম্বাই 105 টাকা, ঔরঙ্গাবাদ 102 টাকা, নাগপুর 102 টাকা, পুনে 102 টাকা। মধ্যপ্রদেশের বালাঘাট 130 টাকা, ভোপাল 135 টাকা, গোয়ালিয়র 115 টাকা, জব্বলপুর 118 টাকা। পাঞ্জাবের পাঠানকোট 118, গুরুদাসপুর 118 টাকা, হুশিয়ারপুর 116 টাকা, পাটিয়ালা 114 টাকা, ভাটিন্ডা 114 টাকা। রাজস্থানের কানপুর 110 টাকা, জয়পুর 106 টাকা। উত্তরপ্রদেশ।
প্রয়াগরাজ 118 টাকা, আমেঠি 115 টাকা, আজমগড় 118 টাকা, গোরখপুর 121 টাকা, ফৈজাবাদ 117 টাকা, রায়বেরেলি 116 টাকা, লখিমপুর 117 টাকা, লখনৌ 117 টাকা, বারাণসী 117 টাকা, সীতাপুর 117 টাকা। দামেরই আপডেট 7ই জুলাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।